তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে।
মেয়েটি কাঁদছে। The girl is crying. এখানে the girl মানে মেয়েটি, ক্রাইং মানে কাঁদছে। সে কেন কাঁদছে? Why is she crying? এখানে হোয়াই মানে কেন, শি মানে সে, ক্রাইং মানে কাঁদছে।
আমরা তাকে চিনি না। We don't know her. এখানে উই মানে আমরা, don't know মানে চিনি না, হার মানে তাকে। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত নই। I am not hungry. এখানে আই মানে আমি, নট মানে নই, হাংরি মানে ক্ষুধার্ত।
আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। তুমি কি তাকে চেনো? Do you know him? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, হিম মানে তাকে। তিনি খুব ভালো অভিনয় জানে। He knows acting very well. এখানে he knows মানে তিনি জানে, অ্যাক্টিং মানে অভিনয়, ভেরি ওয়েল মানে খুব ভালো।
আমি খুব ক্লান্ত এবং ঘুমাতে চাই। I am very tired and want to sleep. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, অ্যান্ড মানে এবং, ওয়ান্ট মানে চাই, টু স্লিপ মানে ঘুমাতে। চলো বাজারে যাই। Let's go to the market. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the market মানে বাজারে।
তুমি একজন স্বার্থপর মানুষ। You are a selfish person. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, সেলফিশ পারসন মানে স্বার্থপর মানুষ। তিনি আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে তিনি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। গত রাতে তুমি কি করেছো? What did you do last night? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করেছো, লাস্ট নাইট মানে গত রাতে। তুমি কখন বাড়ি যাবে? When will you go home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, হোম মানে বাড়ি। আমি কিছুক্ষণ পরে বাড়ি যাব। I will go home after a while. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, আফটার এ হোয়াইল মানে কিছুক্ষণ পরে।
আপনি কি যাবেন আমার সাথে? Will you go with me? এখানে will you go মানে আপনি কি যাবেন, উইথ মি মানে আমার সাথে। আমি অন্যদিন যাব। I will go another day. এখানে আই মানে আমি, will go মানে যাব, অ্যানাদার ডে মানে অন্যদিন। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারা, গো মানে যেতে, নাও মানে এখন। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, টুমরো মানে কাল, মর্নিং মানে সকাল।